Morning to all dear brother and sister and all the student. তো আজকে আমি যে বিষয়টা বলতে চাইছি সেটা হলো, পরীক্ষা যেহেতু চলতেছে আমাদের স্কুলে এবং ছাত্রছাত্রীরা কিভাবে পরীক্ষা লিখবে, অনেক ছাত্রছাত্রীরা পরীক্ষা ভালো করে লিখতে পারেনি বা ভালো করে উত্তর করতে পারেনি। এই বিষয়টাকে আমি একটু পরিষ্কার করে দিতে চাই, বিশেষ করে ইংলিশ বিষয়টা। এই ইংলিশ বিষয়টা আমরা কিভাবে উত্তর করব সে বিষয়টাকে আমি তুলে ধরতে চাই। তো আপনারা যারা এই ভিডিও দেখবেন, দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ভাই বোন আরো অনেকে আছে যারা জানে না কিভাবে লিখতে হয়, তাহলে ওরাও বিষয়টা ক্লিয়ার করতে পারবে। তো দেখাই কিভাবে উত্তর করবেন। আমি বলতেছি, যখন আমরা প্রথম যে প্রশ্ন, ক্লাস 8-এর সম্বন্ধে আমি কিছু বলতে যাচ্ছি। প্রথম যে প্রশ্ন, প্রথম প্রশ্নটা হলো fill in the blanks with suitable words from the box. এই যে ফিল ইন the gap যে প্রশ্নটা থাকবে, ফিল ইন the gap যে প্রশ্নটা থাকবে, সেই প্রশ্নকে আমরা কিভাবে in the gaps, fill in the gaps, এই যে ফিল ইন the gaps যে প্রশ্নটা থাকবে, সেই প্রশ্নটা কিভাবে উত্তর করবা। এখানে যে বক্স দেওয়া থাকবে, এই ফিল ইন the গ্যাপের দুইটা প্রশ্ন রয়েছে। একটা হলো ক্লু থাকবে আর একটা ক্লু থাকবে না। যেটা তো ক্লু থাকবে সেটাকে আমরা এইভাবে উত্তর করতে পারবো। আমরা প্রথমে লিখবো যে answer to the question number 1, the question নং 1, এটা আমরা প্রথমে লিখব, এটা আমাদেরকে লিখতে হবে। এরপরে আমরা কি করব, যে নাম্বারগুলো এখানে দেওয়া থাকবে, যেহেতু নাম্বার অনুযায়ী আমরা সেটা উত্তর করব। প্রথম যে নাম্বারটা এখানে থাকতেছে সেটা হলো এ, এখানে আমরা সিরিয়ালে এ দিলাম। এই এ নাম্বারে যে উত্তরটা হবে, তাহলে আমাদেরকে দেখতে হবে যে বক্সের মধ্যে যেটা রয়েছে সেটাকে সঠিকভাবে বেছে নিয়ে সেন্টেন্সের অর্থ সুন্দরভাবে যদি প্রকাশ করে, তাহলে সেই শব্দটাকে আমরা ওইখানে ব্যবহার করব। তাহলে এখানে সেই শব্দ আমরা কিভাবে খুঁজে বেরবো, তার জন্য কিছু সূত্র রয়েছে, তার জন্য কিছু বিষয় আমাদেরকে স্টাডি করতে হবে। এই ফিল ইন the গ্যাপগুলো সুন্দরভাবে উত্তর করার জন্য আমাদের জানতে হবে, বিশেষ করে পার্টস অফ স্পিচ জানতে হবে অনেক পরিষ্কারভাবে, এবং আর্টিকেল কিছু জানতে হবে, এবং কিছু টেন্সও আমাদেরকে জানতে হবে। তো এই বেসিক জ্ঞান যদি আমাদের থাকে, তাহলে কিন্তু আমরা অনেক সহজে উত্তর করতে পারবো। তাহলে মনে রাখতে হবে, এই ফিল ইন the gap উত্তর করার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে জানতে হচ্ছে পার্টস অফ স্পিচ। এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। যদি আমরা পার্টস অফ স্পিচ জানি, তাহলে অনেক সহজে আমরা কিন্তু সেটা উত্তর করতে পারবো। তো যারা পার্টস অফ স্পিচ আমরা ভালো করে স্টাডি করে নিই, যদি আমরা অনেকে স্টাডি করি, অনেক কম কমভাবে আমরা ডিটেল কখনো স্টাডি করি না। যদি ডিটেল স্টাডি না করে থাকি তাহলে কিন্তু আমরা সেটা ভালো করে উত্তর করতে পারবো না। যারা আমরা ডিটেল স্টাডি করি তারা আমরা সহজে উত্তর করতে পারবো। তো এখানে সেভাবে উত্তর করবো। এবং বি নাম্বারে যখন আসবো, বি নাম্বার আমরা এই সিরিয়ালে উত্তরটা কিন্তু আমরা করব। অনেকে কি করে এই সিরিয়ালে কিন্তু লিখে না, অনেকে অন্য সিরিয়ালে এটা কিন্তু লিখে। অনেকে কি করে এটা এদিক থেকে লাইন দেয় এ তারপরে বি, এরকম কিন্তু পরীক্ষার খাতায় সাধারণত উত্তর করা হয় না। এই নিয়মে কিন্তু আমরা উত্তর করি না এবং সেটাকে অ্যাকসেপ্টেবল হয় না। তো প্রিয় স্টুডেন্ট, আমরা যখন উত্তর করব অবশ্যই আমরা এই লাইনটাকে মেনটেন করব, তাহলে কিন্তু মার্কটা আমরা উপযুক্তভাবে পাবো। এবং দুই নম্বরে যখন আমরা লিখব দুই নম্বর প্রশ্নের উত্তর, তখন আমরা কি করবো, আবার answer to the question number এখানে 1 আছে, তাহলে আমরা এখানে 2 করব। দুইয়ের পরেও আমরা দেখতে পাচ্ছি যে দুই নম্বরও যেগুলো থাকবে, যদি এখানে 2 নম্বর প্রশ্ন আছে যে কি আছে, এখানে আমরা হলো সাবস্টিটিউশন টেবিল রয়েছে। এই সাবস্টিটিউশন টেবিলটা আমরা কিভাবে লিখবো সেটা একটু দেখে নিই। তো এই সাবস্টিটিউশন টেবিলটা হলো এখানে যে 5টা সেন্টেন্স দেওয়া থাকবে বা 4টা সেন্টেন্স দেওয়া থাকবে, সেটাকে 5টা আমাদের করতে হবে। সেটা কি করতে হবে, নাম্বারিং অনুযায়ী আমরা তিনটা যে কলম রয়েছে এখানে, এই তিনটা কলমে আমরা এখানে যার সাথে যেটা মিলবে, এটা হলো একটা এগ্রিমেন্ট, সেন্টেন্স এগ্রিমেন্ট বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এটা হলো বিশেষ একটা বিষয় যে আমরা সাবজেক্টের সাথে ভার্ব এবং ভার্বের সাথে আমাদেরকে অবজেক্ট, একটা এগ্রিমেন্ট, একটা মিল রেখে সেন্টেন্সটাকে লিখতে হবে। তাহলে আমরা নাম্বারিং করেও সেটা উত্তর করতে পারি, সেটা আমরা এভাবে করতে পারি। তারপরে আমরা কি করব, প্রথম যে কলমে লেখা থাকবে সেটা আমরা লিখলাম কোনো একটা বিষয়, যেমন বাংলাদেশ, সেটা লিখে এর সাথে যে 2 নম্বরে এখানে যে লাইনটা রয়েছে সেখানে দেখব যে সেখানে কোনটা মিল খাচ্ছে এর সাথে, সেই মিলটা নিয়ে এখানে আমরা লিখব। লেখার পরে যেমন বাংলাদেশ ইজ, তারপরে তার তৃতীয় লাইনে যেটা মিল খাচ্ছে সেটা আমরা অবশ্যই মিল রেখে আমরা সেটাকে পূরণ সেন্টেন্সটা তৈরি করতে পারবো। এইভাবে সেটাকে আমাদেরকে লিখতে হবে উত্তরটা এইভাবে। কিন্তু আমরা অনেকে কি করি, এবার আমরা লিখি না, আমরা কি করি উল্টাপাল্টা করে লিখে ফেলে দিই যেগুলোতে মিল থাকে না, এগ্রিমেন্ট। যেমন এখানে যে এগ্রিমেন্টটা রয়েছে, যেমন বাংলাদেশ হলো একটা সাবজেক্ট, এই সাবজেক্টটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে রয়েছে এবং এখানে যে ভার্বটা রয়েছে বি ভার্ব, এই বি ভার্বটা কি করেছে এখানে সিঙ্গুলার ফর্ম রয়েছে, এরকম এগ্রিমেন্ট আছে এর সাথে। যদি এখানে আরটা দিই তাহলে কিন্তু এখানে এগ্রিমেন্ট করবে না, এটাকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপরে যে প্রশ্নটা 3 নম্বরে যে প্রশ্নটা রয়েছে এখানে, সেটা হলো রাইট ফর্ম অফ ভার্ব রয়েছে। এই রাইট ফর্ম অফ ভার্বটাকে আমাদের কিভাবে উত্তর করতে হবে সে বিষয়টা আমি আবার দেখাচ্ছি। তাহলে আবারও আমরা কি করব, আমরা লিখবো যে answer to the question number 3। এবার 3 নম্বর প্রশ্নটা আমরা যাই। 3 নম্বর প্রশ্ন হলো রাইট ফর্ম অফ ভার্ব। এই রাইট ফর্ম অফ ভার্ব যখন আমরা উত্তর করবো, আবার আমরা নাম্বার সঠিকভাবে লিখবো এখানে এ।
এ লেখার পরে এখানে আমরা ভার্বের সঠিক রূপ, এই ভার্বের সঠিক রূপ জানতে গেলে আমাদের তাহলে রাইট ফর্ম অফ ভার্বের বিষয়টা পড়তে হবে, কোন ভার্বের রূপ কেমন হবে, তার থেকে বেসিক যে জ্ঞানটা রয়েছে আমাদের আবার পার্টস অফ স্পিচে যাওয়া লাগবে, ওইখানে যে বেসিক ভার্বের জ্ঞান রয়েছে সেই বিষয়টাকে আমাদের পরিষ্কারভাবে জানতে হবে। তারপরে এই সিরিয়ালে ভার্বের সঠিক রূপগুলো আমরা উত্তর করব, তাহলে আমাদের কিন্তু মার্কগুলো কোনো ক্রমে এদিক সেদিক হবে না, আমরা সঠিক মার্কগুলো পাবো। এভাবে আমরা উত্তর করব। তারপরে আসতেছে আমাদের চেঞ্জিং ন্যারেশনে যাই। ন্যারেশনটা কঠিন একটা প্রশ্ন, ন্যারেশন অনেকে করতে পারে না। এই ন্যারেশনটা সুন্দরভাবে শিখতে গেলে তাহলে ডিটেল একটা স্টাডি করতে হবে। 3 নম্বর যে প্রশ্ন রয়েছে রাইট ফর্ম অফ ভার্ব, এই রাইট ফর্ম অফ ভার্ব উত্তর করার জন্য আমাদেরকে রাইট ফর্ম অফ ভার্বের নিয়মগুলো সঠিকভাবে এবং সুন্দরভাবে পড়তে হবে, তাহলে কিন্তু আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটা সুন্দরভাবে লিখতে পারবো। এরপরে আমরা দেখি, এরপরে ভিডিওতে আমরা যাব, পরের ভিডিওতে আমরা ন্যারেশন এবং চেঞ্জিং সেন্টেন্স এবং পাংচুয়েশনের বিষয়ে আমি দেখাবো। লাইনে থাকবেন।